উৎপল কুমার বসুর কবিতা নবধারা_জলে, পরিবেশনায় আমি অনিন্দিতা দাশ। মন মানে না বৃষ্টি হলো এত, সমস্ত রাত ডুবো নদীর পারে আমি তোমার স্বপ্নে পাওয়া আঙুল স্পর্শ করি জলের অধিকারে। এখন এক ঢেউ দোলানো ফুলে ভাবনাহীন বৃত্ত ঘিরে রাখে, স্রোতের মতো স্রোতস্বিনী তুমি যা কিছু টানো প্রবল দুর্বিপাকে। তাদের জয় শঙ্কাহীন এত, মন মানে না সহজ কোনো জলে, চিরদিনের নদী চলুক পাখি একটি নৌকো পারাবারের ছলে। স্পর্শ করে অন্য নানা ফুল, অন্য দেশ, অন্য কোনো রাজার, তোমার গ্রামে রেল ব্রিজের তলে ভোর বেলার রৌদ্রে বসে বাজার। তোমার গ্রামে রেল ব্রিজের তলে ভোর বেলার রৌদ্রে বসে বাজার। উৎপল কুমার বসুর কবিতা নবধারা_জলে, পাঠ পরিবেশনায় আমি অনিন্দিতা দাশ।